আমি বলছিলাম একটু আগে আমার সহকর্মীদের, অশোককে, পবিত্রকে, প্রলয় পালদের, অঞ্জন ভারতীদের, যে অলিখিতভাবে পঞ্জিকায় কোথাও পাওয়া যাবে না, কিন্তু আজকে রামনবমীর আগে আর একবার রাম পুজোতে গোটা ভারতে কি হচ্ছে জানি না, বাংলার কোনায় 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 রামজির পুজো, অর্চনা, আরতি, ভোগ প্রসাদ বিতরণ, ভজন কীর্তন, জয় শ্রীরামের গানে গোটা বাংলা মুখরিত। আমরা নন্দীগ্রামে সনাতনীরা আমাদের বেঁচে থাকার মর্যাদার লড়াই করি। এখানে প্রসিদ্ধ সিদ্ধনাথজির মন্দির আছে, এখানে জানকীনাথ মন্দির আছে, এখানে সোনাচূড়াতে সিংহ বাহিনী মন্দির আছে এবং গোকুলনগর রাধা মাধবের নামে বিখ্যাত। আমরা সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের সনাতনীদের শুধু রাজনৈতিক অধিকার নয়, সামাজিক এবং ধর্মীয় অধিকার রক্ষার লড়াই আমরা করে যাচ্ছি চিরদিন ধরে, আগামী দিনেও করব। তাই সমস্ত সনাতনীদের এই পবিত্র ধ্বজের নিচে রাজনীতি ভুলে ঐক্যবদ্ধ হওয়ার আবেদন আমি করে আজকের দিনে আমরা নন্দীগ্রাম ১ নম্বর ব্লক থেকে প্রায় 1200-র বেশি বাইক, প্রায় 1000-এর বেশি টোটো, আর নন্দীগ্রাম ২ নম্বর ব্লকে ঠাকুর চক থেকে হাজার হাজার ভক্ত। এই মিছিলের মাত্র 10 ভাগ এখন ঢুকেছে, 90 ভাগ রাস্তায়। আমরা এখানে সমবেত হয়েছি। একটি ঘোষণা করে শেষ করব। সোনাচূড়াতে একটি জায়গা আমাদের আছে, কেনা জায়গা, 2.5 বিঘা মতো। আমরা সেখানে একটি স্থায়ী রাম মন্দির নির্মাণের পরিকল্পনা করেছি। আগামী 6 এপ্রিল রামনবমীর দিন সেখানে ভিত পুজোর মধ্য দিয়ে সেখানে রাম মন্দির নির্মাণের কাজ শুরু হবে, যা এক বছরের মধ্যে আমি আশা করি সম্পূর্ণ করতে পারবো। শুধু রাম মন্দির নয়, ওখানে ভোগশালা, হোমিওপ্যাথিক আয়ুর্বেদিক চিকিৎসা কেন্দ্র সহ একটি সনাতনীদের আস্থার জায়গা, যেভাবে রেয়াপাড়া শিব মন্দিরে আমি গেস্ট হাউস বানিয়ে দিয়েছি, ওখানেও গেস্ট হাউস এবং পূর্ণার্থীদের বিশ্রামের জায়গা সহ পূর্ণাঙ্গ রাম মন্দির গড়ে তোলা হবে।